তিনবার আমরা ওকে নিয়ে অনেকবার ঘুরিয়েছি, অনেক জায়গায় ঘুরিয়েছি, কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল যে এই রাস্তাটা হবে, আপনাদের আমরা রাস্তাটা আমি করে দেবো, কিন্তু উনি সেই প্রতিশ্রুতি রাখেনি। মানে তিনবার এসছে যাতে আমরা এই রাস্তাটা হয়। অনেক জায়গা দরবার করার ফলে আমাদের এমএলএ ম্যাডামকে আমরা বলি আমাদের এই গ্রামের তরফ থেকে যে আমাদের এই রাস্তাটা একটু করে দিতে হবে, কারণ এই রাস্তাটা অনেক দিনের মানে দাবি, কেননা এই এলাকাটা খুবই গরিব এলাকা, যাতে গরিব মানুষরা যাতায়াত করতে পারে এবং মাল নিয়ে যেতে পারে, এর সুবিধার্থে এই রাস্তাটা করা দরকার। সেই জন্য উনি হচ্ছে ওনার তহবিল থেকে 2,63,000 টাকার একটা ফান্ড দিয়েছিল, সেই ফান্ডের মাধ্যমে এই সুন্দর রাস্তাটা হয়েছে, যাতে উনি আবার ফিরে আসেন আমাদের এমএলএ হয়ে, তার জন্য আমরা সকলে কামনা করছি। এবং কামনা করার পরে আমি আরও একটা দাবি রাখছি ওনার কাছে যে এই রাস্তাটা যতটুকু হয়েছে তার থেকে আরও যতটা রাস্তা আছে সেই রাস্তাটা যাতে হয়, উনি সেই রাস্তাটার ব্যাপারে একটু যেন মনে রাখে। এবং আমরা আশা করি ওনাকে যথাযথ চেষ্টা করে যাতে ভোট আমাদের এই 84 অঞ্চলের ভিতরে, এই 84 অঞ্চলের ভিতরে এই বুথে সবথেকে বেশি ভোটে লিড দেওয়া হয়েছে, মানে 556 ভোটে, 556 ভোটে এই ছোট্ট একটা বুথে 750 হচ্ছে তোমার 750 ভোটার, 750 ভোটার, 750 ভোটারের ভেতরে 556 ভোটে লিড দেওয়া হয়েছে। তাহলে এখানকার মানুষ কীভাবে ওনাকে ভোট দিয়েছে সেটা থেকে বোঝা উচিত। হ্যাঁ, সেই হিসেবে আমরা দাবি রাখছি যাতে এই রাস্তাটা আরও পুরোটা হয়, তার জন্যই আবেদন রাখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামী দিন আপনারা দিদির হাত আরও বেশি শক্ত করবেন যাতে এলাকার আরও উন্নয়ন ত্বরান্বিত হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, thank you, ধন্যবাদ।